অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার মা বোনদেরকে অপমান করার জন্য সুকান্ত মজুমদারকে জানাই ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জিকে অপমান করার জন্য সুকান্ত মজুমদারকে জানাই ধিক ধিক ধিক্কার। মা বোনদেরকে অপমান করার জন্য সুকান্ত মজুমদারকে।
সুকান্ত মজুমদারের কুরুচিকর মন্তব্যে শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুকান্ত মজুমদারের কুশপুত্তলিকা তৈরি করে তাতে জুতোর মালা পরিয়ে ধিক্কার মিছিল করল শহর তৃণমূল কংগ্রেস। শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রীতম রাম মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে সুকান্তবাবুর কুরুচিকর মন্তব্যের জেরে তারা বিজেপি তথা সাংসদ সুকান্ত মজুমদার মাননীয় মুখ্যমন্ত্রীর নামে যে কুরুচিকর মন্তব্য করেছেন তারই প্রতিবাদে আজ তৃণমূলের পক্ষ থেকে এই ধিক্কার মিছিল। তিনি একজন সাংসদ তথা শিক্ষক হয়ে কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নামে এইরকম কুরুচিকর মন্তব্য করেন তার বিরুদ্ধে এদিন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে একটি বিক্ষোভ মিছিল করা হয়।
বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস কমিটির আজকে নেতৃত্বে বালুরঘাট শহরে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। সেই মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, বিপুল সংখ্যক মানুষ জমায়েত হয়েছে, এই মিছিলে সমবেত হয়েছে। এই মিছিলের একটাই উদ্দেশ্য, আমাদের এখানকার সাংসদ এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি যে কুরুচিকর মন্তব্য করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী নন, তিনি একজন মহিলা। সুতরাং তাকে কুরুচিকর মন্তব্য, অশ্লীল ভাষায় মন্তব্য করা মানে বাংলার প্রতিটি মা বোনকে অপমান করা। এই যে বাংলার প্রতিটি মা বোনকে সুকান্ত মজুমদার মহাশয় তিনি অপমান করেছেন, সেই তার প্রতিবাদে আজকে আমাদের ধিক্কার মিছিল। আমরা বিস্মিত যে সুকান্ত মজুমদার একজন অধ্যাপক, তিনি অধ্যাপক, তিনি শিক্ষিত একজন শিক্ষক, তিনি শিক্ষক হয়ে সমাজে তিনি শিক্ষাদান করবেন, তার মাধ্যমে আগামী প্রজন্ম কি শিক্ষা পাবে? বালুরঘাটের মাটিতে আমরা মনে করি সুকান্ত মজুমদার একজন কলঙ্ক। বালুরঘাটের নাম তিনি বদনাম করেছেন, শিক্ষক সমাজের নাম তিনি বদনাম করেছেন। তিনি আর কেউ নন, তিনি সুকান্ত মজুমদার। কারণ প্রতিনিয়ত তিনি বাংলার মা বোনেদের কুরুচিকর মন্তব্য করছেন। কিছুদিন আগে আপনারা শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেছেন বস্তির মেয়ে। সেখান থেকে আমরা বুঝতে পারছি যারা প্রচুর সংখ্যক লাখো লাখো কোটি কোটি মানুষ যারা বস্তিতে বসবাস করে, যাদের অর্থনৈতিক অবস্থা নিম্নে, তাদেরকে সুকান্ত মজুমদার কত বড় অপমান করলো। প্রত্যেক বস্তিতে সুকান্ত মজুমদার প্রত্যেক কলোনিতে যদি যায়, আমরা প্রত্যেককে আহ্বান জানাবো মা বোনদের, যাতে সুকান্ত মজুমদারকে কোনো কলোনিতে ঢুকলে সেখানে যেন সুকান্ত মজুমদারকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়, সুকান্ত মজুমদারকে যেন কোনো কলোনিতে এবং কোনো শিক্ষিত সমাজে সুকান্ত মজুমদারকে যাতে বয়কট করে, সেইও আহ্বান আমরা আজকের এই মিছিল থেকে জানাবো। এবং আমরা ধিক্কার জানাচ্ছি সুকান্ত মজুমদারকে বাংলার মা বোনেদের অপমান করবার জন্য। সেই জন্যই আজকে আমাদের ধিক্কার মিছিল।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম প্রীতম রাম মণ্ডল, আমি বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।